আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের বা অনুশীলনীর দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করব। এর আগের ক্লাসে আমি বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করতে হয় সেই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আজকে আমি দেখাবো দশমিক সংখ্যা থেকে বাইনারি, যেটা তোমাদের এই অনুশীলনী 2 নম্বর অঙ্কে রয়েছে। আর এই অঙ্কগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। সামনে বার্ষিক পরীক্ষা, অবশ্যই এই অধ্যায় থেকে অনেক বেশি প্রশ্ন আসবে। তোমার এই বিষয়গুলো জানা থাকলে তুমি অনেকগুলো মার্ক কিন্তু সেখান থেকে তুলতে পারবে। তো দেখা যাক কিভাবে হবে। তোমরা সপ্তম শ্রেণীতে কিন্তু অল্প একটা নিয়ম শিখেছিলে, আমি সেটা একটু স্মরণ করিয়ে দিয়ে অষ্টম শ্রেণীতে যে নিয়মে দশমিক থেকে বাইনারি রূপান্তর করা হয়েছে সেটা দেখাবো। তো একটু সপ্তম শ্রেণীর কথাটা মনে করাই দিই। তোমাদের এইরকম একটা সূত্র কিন্তু মুখস্থ করানো হয়েছিল, 1 2 4, এক কথায় ডবল ডবল করে একটা ধারা সাজাতে বলা হয়েছিল, 16 12 না সরি 32, এইভাবে কিন্তু চলতে থাকবে। এখন এই যে 10 ভিত্তিক একটা সংখ্যা 6, এর বাইনারি রূপ কি হবে, এর জন্য তোমাকে লাইট অন অফ এর মাধ্যমে কিন্তু টিচার বুঝিয়েছিল। হয়তো কেউ বুঝেছিলে, কেউ বুঝোনি। তো আজকে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তোমাকে কি করতে হবে, এই 6-এর জন্য তোমাকে এখানে এই সূত্রের লাইন থেকে তোমাকে দেখতে হবে কোন কোন সংখ্যাগুলো যুক্ত করলে, যোগ করলে 6 হবে। তো এখানে দেখতেই পাচ্ছি 4 2 যোগ করলে 6 হয়। তাহলে তুমি যে সংখ্যাগুলো যোগ করলে 6 হচ্ছে তার নিচে তুমি একটা করে 1 বসাও, এবং এর পরে যে সংখ্যাগুলো তোমার প্রয়োজন হচ্ছে না তার নিচে একটা 0 বসাও। তাহলে তুমি কাঙ্ক্ষিত সেই মান 10 ভিত্তিক 6 মানে দশমিক সংখ্যা 6 এর যে বাইনারি রূপ কি 1 1 0 1 1 0 কিন্তু হয়ে গেল। তো এটা ছিল তোমার সপ্তম শ্রেণীর নিয়ম। এখন তুমি যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাকে অবশ্যই একটু কোয়ালিটিফুল নিয়ম শিখতে হবে, বা এই নিয়মে তুমি সবগুলো সংখ্যা দশমিকের পরে কিছু থাকলে কি হবে, এই নিয়মে কিন্তু জটিলতা চলে আসবে। তো যে নিয়মে করলে তুমি যে কোনো সংখ্যা পারবে সেই নিয়মটা আমরা আজকে শিখবো। চলো দেখা যাক সেই নিয়মটা কেমন। তোমাকে কি করতে হবে, এই 6কে 2 দিয়ে ভাগ করতে থাকতে হবে এবং এই দিকে ভাগশেষ আকারে যে সংখ্যাগুলো থাকবে সেইটা কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। তো মজার ব্যাপার হলো ভাগশেষ আকারে 1 এবং 0 ছাড়া আর কিছু থাকবে না, কারণ 2 দিয়ে যেহেতু ভাগ করছি আমরা, 6কে যদি 2 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কত হচ্ছে, 6কে 2 দিয়ে ভাগ করলে আমরা উত্তর হিসেবে 3 পাচ্ছি। ভাগশেষ আকারে আমাদের কিছুই থাকছে না, তার মানে 0 থাকছে। তো আমরা ভাগশেষের এইখানে লিখতে পারি। তারপরে আবার 3কে যদি 2 দিয়ে ভাগ করি, তো 3কে দিয়ে 2 দিয়ে ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা 1 পাচ্ছি, কিন্তু ভাগশেষ থেকে যাচ্ছে 1, সেই 1টা আমরা ভাগশেষের নিচে বসাই দিলাম। তারপরে 1কে আবার 2 দিয়ে যদি ভাগ করি, তো 1কে 2 দিয়ে ভাগ করলে তো ভাগফল আকারে আমরা কোনো সংখ্যা পাবো না, পূর্ণ সংখ্যা পাবো না, সেহেতু আমরা 0 পাবো। এখন 0 যদি আমরা পাই সেক্ষেত্রে ভাগশেষ তো 1 থেকেই যাচ্ছে। বাস এইখানে যতক্ষণ পর্যন্ত না 0 আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভাগটা চালিয়ে যেতে হবে। এবং ভাগশেষের এখানে যে আমরা এই যে 1 এবং 0-র যে মানগুলো পেলাম, এদের মধ্যে সব শেষে যে থাকবে হচ্ছে MSB এবং সব প্রথমে যে থাকবে LSB। এর মানে হচ্ছে তোমাকে ম্যাক্সিমাম থেকে লিস্টের দিকে, মানে মোস্ট, এবং এটা হচ্ছে লিস্ট, মানে এটা হচ্ছে সর্বোচ্চ, এটা সর্বনিম্ন। তোমাকে এই নিচ দিক থেকে সাজিয়ে দিলেই কিন্তু 6 এর যে 10 ভিত্তিক 6 এর যে বাইনারি সংখ্যা সেটা কিন্তু হয়ে যাবে। তাহলে 1 1 0 1 1 0, খুবই সিম্পল। এইভাবে তুমি যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় কিন্তু রূপান্তর করতে পারো। তো চলো এর পরের অঙ্কটা কি আছে আমরা একটু দেখে নিই। এরপরে আমরা দেখতে পাচ্ছি বাইনারি সংখ্যা রূপান্তরের ক্ষেত্রে তোমাদের বইয়ে যে 2 নম্বর প্রশ্নটা সেটা হচ্ছে 19। তো 2 নম্বরে হচ্ছে এখানে আমাদের বলা হচ্ছে 19। তো 19কে একই পদ্ধতিতে তোমরা এভাবে 2 দিয়ে ভাগ করতে থাকবে। তো 19কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে উত্তর পাবো 9 এবং আমাদের 1 কিন্তু থেকে যাচ্ছে অবশিষ্ট, যেহেতু বিজোড় সংখ্যা 2 দিয়ে নিঃশ্বাসে বিভাজ্য নয়, 1 কিন্তু অবশিষ্ট থেকে যাচ্ছে। 9 দুগুণে 18, 1 অবশিষ্ট। এরপর যদি 2 দিয়ে আবার ভাগ দিই 4 দুগুণে 8, তাহলে আমরা উত্তরে পাচ্ছি 4, 1 কিন্তু থেকে যাচ্ছে অবশিষ্ট। আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে উত্তরে পাচ্ছি 2, এবার কিন্তু ভাগ শেষ কিন্তু থাকছে না। আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 1, অবশিষ্ট আকারে কিছুই থাকছে না। আবার 2 দিয়ে ভাগ করলে উত্তর হিসেবে আমরা কিছুই পাচ্ছি না এবং অবশিষ্টতে 1 থেকে যাচ্ছে। আমরা এখন 19 এর বাইনারি সংখ্যা যদি আমরা লিখতে চাই, এই যে বললাম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত চলে যেতে হবে, তাহলে 1 0 1 0 0 1 1 1 1, এই হচ্ছে দশমিক থেকে বাইনারি করার নিয়ম। আমি আরেকটা করব, করে শেষ করব। আশা করি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সবগুলো পেরে যাবে। সবশেষে তোমাদের 2 নম্বরের 8 নম্বর অঙ্কে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বড় একটা সংখ্যা দেওয়া আছে 200। শুধু এই 200 নয়, যে কোনো বড় বড় সংখ্যা তুমি একই নিয়মে কিন্তু করে ফেলতে পারবে, শুধু তোমাকে 2 দিয়ে ভাগ করতে থাকতে হবে এবং ভাগশেষগুলো ডান দিকে রেখে দিতে হবে। তো 200কে 2 দিয়ে যদি ভাগ করি আমরা উত্তর হিসেবে পাবো 100, ভাগশেষ হিসেবে কিছুই থাকবে না। সহজ একটা ব্যাপার। জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে কখনো ভাগশেষ থাকবে না, আবার বিজোড় সংখ্যাকে যদি 2 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে 1 করে অবশিষ্ট থাকবে। 100কে ভাগ করলে আমরা উত্তর হিসেবে 50 পাচ্ছি, ভাগশেষ আকারে কিছু থাকছে না। আবার 2 দিয়ে করলে 25 পাচ্ছি, ভাগশেষ আকারে থাকছে না। এইবার কিন্তু 2 দিয়ে ভাগ করলে 12 দুগুণা 24, 1 কিন্তু অবশিষ্ট থেকে যাচ্ছে। আমি অবশিষ্টগুলোকে কিন্তু ডান দিকে লিখছি। এবার 2 দিয়ে ভাগ করলে আবার 6 হচ্ছে, অবশিষ্ট থাকছে না। 2 দিয়ে ভাগ করলে 3 হচ্ছে, অবশিষ্ট থাকছে না।
2 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, অবশিষ্ট কিন্তু এবার থাকছে। আবার যদি 2 দিয়ে ভাগ করি ভাগ ফলই এবার পাচ্ছি না, কিন্তু ভাগশেষ থাকছে। এবার যদি আমরা 200কে আমরা দশমিক সংখ্যা 200কে যদি আমরা এবার বাইনারি রূপান্তর করি তাহলে কি পাচ্ছি? 1 1 0 0 0 0 1 0 0 0, তাহলে 1 0 0 0 2 দিয়ে দিলাম, হয়ে গেল। আশা করি এর মাঝে যে অঙ্কগুলো রয়েছে তোমরা নিজেরাই প্র্যাকটিস করে নিজেরাই করে ফেলতে পারবে। তবে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা একটু লিখে দিবে, আমি সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন তোমাদের অনুশীলনীতে জটিল কোনো কিন্তু সংখ্যা তেমন নেই, মানে দশমিক থেকে বাইনারি করার ক্ষেত্রে দশমিকও তো আসতে পারে। যেমন মনে করো এখানে যে 19 সংখ্যাটা আমরা লেখা আছে, এটা আমি একটা নিজে থেকেই দিচ্ছি, মনে করো 25 এইরকম একটা সংখ্যা এখানে আছে। সেই ক্ষেত্রে এর বাইনারি রূপটা কেমন হবে? তো সিম্পল বিষয়, তুমি আগে 19কে যে পদ্ধতিতে বাইনারি করতে হয় করে ফেলবে। এরপর আমাদের কাজ হচ্ছে 0.25, এই অংশটুকুর বাইনারি রূপ কি হবে, এইটা হচ্ছে আমাদের বিষয়। তো কি কাজ, কোনো কঠিন কিছু নয়, এইটাকে তোমাকে কি করতে হবে, 2 দিয়ে গুণ করতে থাকতে হবে। এখন যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি, 0.50। তো এখানে আমি এই শূন্যটা এখানে লিখবো না, একটা দাগ দিয়ে এই পাশে লিখবো। দশমিকের আগের অংশটুকু আমরা দাগের এই পাশে লিখবো এবং দশমিকের পরের অংশটুকুকে আমরা 2 দিয়ে গুণ করতে থাকবো। তাহলে এখানে কি পাচ্ছি, যদি আমরা এখানে গুণ করি তাহলে কি পাচ্ছি, 1.00 পাচ্ছি সম্ভবত, যেহেতু 0, 5 দুগুণ 10, হাতে থাকো থাকলো 1, দশমিকের পরে কিন্তু সেই সংখ্যা চলে আসলো, তাহলে এখানে 1, ব্যাস কাজ শেষ হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত না আমরা এখানে একটা পূর্ণ সংখ্যা পাবো ততক্ষণ পর্যন্ত সেই কাজটা চালিয়ে যাব। তুমি চাইলে এমন কিছু অঙ্ক থাকতে পারে যেখানে এত কম সহজেই কিন্তু পূর্ণ সংখ্যা নাও পেতে পারি, আবার এখানে 0 0 নাও হতে পারে। তুমি চাইলে আরো 2-3 ঘর গুণ করতে থাকবে, তারপরে কাজ শেষ করে দিবে এবং সব শেষে প্রায় লিখে দিলে কিন্তু উত্তরটা কিন্তু সঠিক হয়ে গেল। তাহলে আমরা 19.25 এই দশমিক সংখ্যার যদি আমরা এখানে কি যেন পেয়েছিলাম সেটা পর দশমিক, এইবার কিন্তু উপর থেকে লিখতে হবে 0 এবং 1 বাইনারি দিয়ে শেষ। তো এই হচ্ছে দশমিক সংখ্যার দশমিক থেকে বাইনারি রূপান্তর। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো মানে এর পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।